গাওস্করের নিশানায় রাসেল সল্টেরা বেতন কেটে নেওয়ার দাবি তুললেন প্রাক্তন ক্রিকেটার। আইপিএলের শেষ হলেই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে। তার আগে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ নিজেদের ক্রিকেটারকে ফিরিয়ে নিয়েছে। প্লে অফের আগে আরও অনেক ক্রিকেটার ফিরে যাবেন। আইপিএলের মাঝপথে এভাবে দল ছেড়ে চলে যাওয়ার বিষয়টা পছন্দ হচ্ছে না সুনীল গাভাস্কারের। কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলির কাছে দাবি তুলেছেন সংশ্লিষ্ট ক্রিকেটারদের বেতন কেটে নেওয়া হোক। কেকেআরের আইপিএলে প্লে অফে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ফিল সল্ট এবং আন্দ্রে রাসেলরা। সল্ট যেমন শুরুটা ভালো করছেন, তেমনি ব্যাটে বলে অবদান রেখেছেন রাসেল। তবে প্লে অফের দুই গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে হয়তো পাবে না কলকাতা। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রস্তুতি নিতে দেশে ফিরে যেতে হতে পারে তাদের। এক সংবাদপত্রের কালামে গাভাস্কার লিখেছেন, দেশের হয়ে ক্রিকেটারদের খেলতে যাওয়ার অগ্রাধিকার দেওয়ায় আমি বিশ্বাসী, কিন্তু ওরা নিজেদের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে পুরো মরশুম থাকার চুক্তি করেছে। এখন ছেড়ে চলে গেলে ওদের দল বিপদে পড়বে। দেশের হয়ে কয়েক মরশুম খেলে যে টাকা পায় তার থেকে এই বছরে ফ্র্যাঞ্চাইজিগুলো ওদের বেশি টাকা দেয়। গাওস্করের সংযোজন, ক্রিকেটারদের যে বেতন দেয় ফ্র্যাঞ্চাইজিগুলো তার থেকে ভালো মতো একটা অংশ কেটে নেওয়া উচিত। শুধু তাই নয়, বিদেশি ক্রিকেটারদের খেলানোর জন্য ওদের বোর্ডগুলোকে যে দশ শতাংশ ফি দেওয়া হয় সেটাও দেওয়া উচিত নয়। গাওস্করের মতে শুধু ক্রিকেটারদের নয়, বিদেশি বোর্ডগুলির অর্থ উপার্জনের রাস্তাও বন্ধ করে দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে তারা এইরকম কাজ করতে না পারে। তিনি লিখেছেন, বোর্ডগুলিকে শাস্তি দিতে হবে। দশ শতাংশ কমিশনের ব্যাপারটা আইপিএলই শুধু রয়েছে, আর কোথাও নেই। বোর্ড যে কাজ করছে তার জন্য কেউ কোনোদিন কৃতজ্ঞতা দিয়েছে কি? আপনার কি মনে হয় সুনীল গাভাস্কারের এই বক্তব্যটা কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।